অনেক হতাশ ছিলাম, মানে আমি অনেক চিন্তিত ছিলাম এটা নিয়ে। আমাকে
সাত আট মাসের আগে যেরকম ছিলেন আর আমি তো দেখতে পাচ্ছি মানে আপনার চুলটা ভরে গেছে।
এখন তো আমার আলহামদুলিল্লাহ চুল দিয়ে মাথায় ভরে গেছে। মানে ওষুধ ইউজ করার এক দেড় মাসের ভিতরে কিছু বোঝা যাবে না, বাট আপনি আস্তে আস্তে চার পাঁচ মাসের নাগায় আপনি এটা কিন্তু ফলাফল পেয়ে যাবেন যে আপনি কি ইউজ করছেন আর কি হয়েছে।
আচ্ছা
তারপর ফ্রেন্ড সার্কেল তো আমার লোক দেখে তো পুরাই অবাক, কিরে বন্ধু তুই আগে কি আসিলে এখন কি হইছস, তোর এই পরিবর্তন কিভাবে? তুই আমার কয়, আমার বলতেছে যে তুই কি হেয়ার ট্রান্সফার মানে আলগা চুল লাগাইছস কিনা? আমি বলি না, চুল আগের জায়গায় ফিরে আইছে। আমি রায়হান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, এনার কিন্তু সামনের দিকে এইগুলো কিন্তু পাতলা ছিল এনার, এখানে কিন্তু ওষুধ দেওয়ার পরে একদম ঘন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এইখানে আল্লাহ প্রদত্ত যে জিনিসটা, এখানে বিশ হাজার গ্রাফ থাকে। আপনি আমরা কত গ্রাফ লাগাবো? দুই হাজার, তিন হাজার, সামনে বিশ থেকে চব্বিশ হাজার উপরে গ্রাফ থাকে। তো চব্বিশ হাজার গ্রাফটের ভিতরে ওনার যদি এই চুলগুলা যদি না থাকতো, উনি যদি ছয় বছর পর পাঁচ বছর পর সে আমাদের কাছে সার্জারিও করতো, তারপরে ওনার এরকম এত সুন্দর রেজাল্ট আসতো না। কেননা এটা গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত চুল। এখন সার্জারি করা চুল দিয়ে তো আমরা পুরা মাথায় এত ডেন্সিটি দিতে পারবো না। তো এর জন্য আসলে রোগটা যখন শুরু, যখন চুল পড়ে, কেউ যখন মানে যদি চিকিৎসা নেয় তাহলে কিন্তু এটা ইজিলি রিকভার করা সম্ভব। Hey guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আজকের ভিডিওটা আপনাদের রিকোয়েস্টের বলতে পারেন, খুবই স্পেশাল। আমাদের চ্যানেলে এরকম রিভিউ কখনো দেইনি, তো আজকের প্রথম আমরা রিভিউ দিচ্ছি, কেননা আপনারা রিকোয়েস্ট করেছিলেন। আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবারদের ভিতরে অলমোস্ট এক লাখ সাবস্ক্রাইবার অলমোস্ট হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে Rayhan hair transplant Bangladesh almost এক লক্ষ পরিবার হবে। এর মধ্যে কিন্তু হাজার হাজার রোগী আছে, অনেকের কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই। আমরা দেখতে পারি অনেকের হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, অনেকে ট্রিটমেন্ট নিতে চাচ্ছে, ওষুধের কন্ডিশন। আজকে যা রিভিউ নিব, উনি আজ থেকে ছয় থেকে আট মাস আগে ওনাকে আমরা ওষুধ দিয়েছিলাম, আর ওষুধ ব্যবহার করার পরে উনি তার অভিজ্ঞতা শেয়ার করবে। এরকম ভিডিও আমরা কখনো করিনি। আজকের ভিডিওটা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করছে তাদের জন্য, অ্যান্ড যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করেনি, যাদের কন্ডিশন পাতলা ছিল, আজকের ভিডিওটা এই উদ্দেশ্যে আপনারা কিভাবে ওষুধের মাধ্যমে চুল ঘন করতে পারবেন। আজকে এমন একজন রিভিউ নিয়ে আসছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার আগের যে বর্তমান যে ছবিগুলা, তিনি কেমন পাতলা ছিল, আর বর্তমান দেখতে পাচ্ছেন যে ওনার কতটুকু রেজাল্ট পরিবর্তন। তো আজকে আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার অভিজ্ঞতা। এই ছয় মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি কোনো হেয়ার ট্রান্সপ্লান্ট করে নাই, ছয় মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে, আট মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি কতটুকু পরিবর্তন পেয়েছে, আর ওষুধ ব্যবহার করার পর অনেকে জিজ্ঞাসা করে মানে কোনো সাইড ইফেক্ট আছে কিনা, ওনার মুখ থেকে শুনবো ওনার জার্নিটা হলো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমার নাম তুহিন, আমি একজন সৌদি প্রবাসী। আমি প্রায় দুই বছর নাগাদ হেয়ার ফলে ভুগতেছিলাম। ওই জায়গায় আমি যে জায়গায় থাকতাম ওই জায়গার পানি ভালো ছিল না, আমার অনেক হেয়ার ফল হইতেছিল। আমি অনেক চিন্তিত থাকতাম হেয়ার ফল নিয়ে যে আমি কি করব। বাট আমাকে একজন সাজেস্ট করলো রায়হান ভাইয়ের কথা। রায়হান ভাইয়ের ইউটিউবে নাকি ভিডিও দেখছিল, আমাকে রায়হান ভাইয়ের ভিডিও দেখাইলো। আমি পরে রায়হান ইউটিউব থেকে রায়হান ভাইয়ের নাম্বার নিয়ে পরে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে পরে আমি হোয়াটসঅ্যাপে রায়হান ভাইকে মাথার ছবি পাঠাই। ছবি পাঠানোর পরে রায়হান ভাই আমাকে দেখে আমার কি করণীয়, কি করতে হবে, মানে কি করলে আমার জন্য ভালো হবে, এটাকে আমার সাজেস্ট করে।
এই যে আপনার যে পরিবর্তন, যে আপনার যে কন্ডিশন হলো, যে আগের যে ছবিগুলো একটু বের করেন যে আমরা একটু দেখি। এই হচ্ছে ওনার আগের ছবি, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আগে যেরকম ছিল। তো এতটা চুল পড়ে গিয়েছিল, তো এরকম হলো অবস্থা কতটুকু মানে ছিলেন?
অনেক হতাশ ছিলাম, মানে আমি অনেক চিন্তিত ছিলাম এটা নিয়ে। আমাকে কোনো কাজ কামে ভালো লাগতো না, কোনো কাজে আমি শান্তি পাইতাম না যে এই বয়সে আমার হেয়ার ফল হইতাছে, মানে এই টেনশনে আমি কোনো কিছু ভাবতে পারতাম না।
ওইখানকার পানি ভালো না। আর সৌদি আরবে যেটা আমরা দেখি লবণাক্ত পানি, আর হচ্ছে মানুষ খুবই গরম, গরমে কাজ করে।
ওইখান
আসলে আমরা দেখি চুল পড়া রোগীদের ক্ষেত্রে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা থাকে। তাছাড়া অনেকে আসলে নিজেই মানে একটা বংশ তৈরি করতে পারে। তো আপনার যে কন্ডিশন ছবিতে ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন আগে যেরকম ছিল এরকম কন্ডিশনে আমাদের মেসেজ করেছিল পেশেন্ট। আমরা কিন্তু বলেছি যে এনার হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, কেননা ওনার রুট ছিল। আপনি দেখেন প্রতিটা পয়েন্ট ছবিটা, হ্যাঁ ছবিটা দেখেন যে প্রতিটা পয়েন্টে ওনার রুট ছিল, মানে ছোট ছোট বেবি হেয়ার ছিল অ্যাকচুয়ালি, যেগুলো ট্রিটমেন্ট নিলে ওষুধ দিলে এমনি ঘন হইতো। তো এর জন্য আমরা ওনাকে সাজেস্ট করেছি যে আপনার যদি কন্ডিশন ওরকম হইতো, বড় টাক হয়ে যেত, রুট না থাকতো, তখন আমরা হয়তো সার্জারি করতাম। কিন্তু ওনাকে বুঝিয়েছি যে না, আপনার ওষুধ দিলে হবে। তো ওষুধ দেওয়ার পরে এই যে আপনার আট মাস না কয় মাস ধরে ব্যবহার করতেছিলেন ওষুধ?
প্রায় সাত আট মাস হয়ে যাবে
সাত আট মাস হয়ে গেছে। প্রথম ছয় মাসে যে আমরা হলো ওষুধ দিয়েছিলাম, তো এই সাত আট মাসের আগে যেরকম ছিলেন আর দেখতে পাচ্ছি মানে আপনার চুলটা ভরে গেছে।
এখন তো আমার আলহামদুলিল্লাহ চুল দিয়ে মাথায় ভরে গেছে। মানে ওষুধ ইউজ করার এক দেড় মাসের ভিতরে কিছু বোঝা যাবে না, বাট আপনি আস্তে আস্তে চার পাঁচ মাসের নাগায় আপনি এটা কিন্তু ফলাফল পেয়ে যাবেন যে আপনি কি ইউজ করছেন আর কি হয়েছে।
আচ্ছা জি, এটা কিন্তু সত্য কথা। অনেকে আসলে মানে ওষুধ দেওয়া শুরু করলে দেখা যায় এক দুই মাস পরে অধৈর্য হয়ে যায় যে রেজাল্ট আসতেছে কিনা। এটা থ্রি মান্থ পর থেকে কাজ করে, এটা F D A approve, American Food and Drug Administration, যেটা আমরা আসলে ওনাকে দিয়েছি। এটা কালারও হয়, অন্যান্য কালার আছে, কিন্তু এই ওষুধগুলা ওনাকে যখন আমরা দেই এটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া রোগীদের জন্য, তখন আমরা দেখি তিন থেকে ছয় মাস পরে অনেক ভালো রেজাল্ট আসে। এটা আঠারো মাস কেউ যদি টানা ইউজ করে ফুল রেজাল্ট চলে আসবে। সুতরাং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ভিডিও আমরা করি না, আমরা হয়তো ফার্স্ট টাইম এরকম ভিডিও করতেছি আপনাদের রিকোয়েস্টের জন্য। আসলে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে কাজ করি, হেয়ার ট্রান্সপ্লান্ট পেশেন্ট দেখি, হেয়ার ট্রান্সপ্লান্ট করতে খুবই ইন্টারেস্টিং ফিল করি। কিন্তু আমাদের ভিউয়ার্স, এই যে হাজার হাজার ভিউয়ার্স আমাদের, এখানে মানুষ আসলে কমেন্ট করে, আসলে আমার তো হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, আমি এখন চুল পড়তেছে, আমি কি করব? তো যদি উপযুক্ত কন্ডিশন হয়ে থাকে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইয়ের আগে কিরকম ছিল আর এখন বর্তমানে কেমন হয়েছে, আপনারা এখন রিভিউ দেখতে পাচ্ছেন। যদি এরকম কোনো কন্ডিশন হয়ে যায় তখন আমরা আসলে অবশ্যই আমরা সাজেস্ট করব, যদি আমরা দেখি বংশে আপনার বাবার বা টাক ছিল বা দাদার টাক ছিল, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্ণে, সাধারণত প্রবাসীরা সাধারণত এরকমই থাকে, পানি ভালো না, তারা গরমে কাজ করে, হার্ড ওয়ার্ক করে, আসলে যেই ধুলাবালি, যেই গরম, এমনি মানুষের চুল পড়ে যায়। তো চুল পড়ে গেলে আপনার হতাশ হয়ে যাবেন না। তো রোগটা যখন শুরু, আমি প্রথম ভিডিওতে বলি, রোগটা যখন শুরু তখন কিন্তু আমরা চিকিৎসাটা নিলে সাথে সাথে কিন্তু এটা কিন্তু ভালো ফল আপ করা যায়। এখন সেভেন গ্রেড বলনেস হয়ে আমাদের কাছে আসলেন, আমরা সার্জারি করে দিলাম, কিন্তু পুরা মাথায় কিন্তু সম্ভব না। এই দেখেন লোক, আমরা এনার কিন্তু সামনের দিকে এইগুলো কিন্তু পাতলা ছিল এনার, এখানে কিন্তু ওষুধ দেওয়ার পরে একদম ঘন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এইখানে আল্লাহ প্রদত্ত যে জিনিসটা, এখানে বিশ হাজার গ্রাফ থাকে। আপনি আমরা কত গ্রাফ লাগাবো? দুই হাজার, তিন হাজার, সামনে বিশ থেকে চব্বিশ হাজার উপরে গ্রাফ থাকে। তো চব্বিশ হাজার গ্রাফটের ভিতরে ওনার যদি এই চুলগুলা যদি না থাকতো, ছয় বছর পর পাঁচ বছর পর সে আমাদের কাছে সার্জারিও করতো, তারপরে ওনার এরকম এত সুন্দর রেজাল্ট আসতো না। কেননা এটা গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত চুল। এখন সার্জারি করা চুল দিয়ে তো আমরা পুরা মাথায় এত ডেন্সিটি দিতে পারবো না। তো এর জন্য আসলে রোগটা যখন শুরু, যখন চুল পড়ে, কেউ যদি চিকিৎসা নেয় তাহলে কিন্তু এটা ইজিলি রিকভার করা সম্ভব। তো এই যে একটা পরিবর্তন, এখন কেউ বলে না যে পাতলা হয়ে গেছিল, এখন কিভাবে সেই চুলগুলো আসলো?
এখন তো সবাই আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আমার আগের ছবি দেখে এখন ছবি দেখে তো পুরা তো অবাক যে দোস্ত তোর এই পরিবর্তন কেমনে হইলো, কেমনে কি কেমনে কি করলি, কয় তুই কি আলগা চুল লাগাইছিস কিনা।
আচ্ছা আচ্ছা, স্প্রেটা কতবার ব্যবহার করতেন, কেমনে কি করতেন?
স্প্রেটা আমি দৈনিক দুইবার ব্যবহার করতাম।
শুধু কি স্প্রে? তো মনে করে শুধু স্প্রে দিলে হবে, অন্যান্য ওষুধ আছে চার থেকে পাঁচটা আইটেম, মিনিমাম চার থেকে পাঁচটা আইটেম একসাথে।
নো নো নো
স্প্রে তো চুল গজানো ওষুধ, ওষুধ তো আপনার গজাবে, কিন্তু ওনার যদি চুল পড়া বন্ধ না করতাম, ওষুধ যদি আপনি ইন্টারনাল সমস্যা, ডিএসটি ব্লকের ট্যাবলেট আছে, ভিটামিনের ওষুধ আছে, যদি আপনি এগুলো না ব্যবহার করেন তাহলে কি হবে যে আপনার তো চুল পড়া বন্ধ হবে না।
চুল
তো এই যে পরিবর্তনটা হলো যে আসার পর ফ্রেন্ড সার্কেলে কি বলে আপনাকে,
আসার পর ফ্রেন্ড সার্কেল তো আমার লোক দেখে তো পুরাই অবাক, কিরে বন্ধু তুই আগে কি আসিলে এখন কি হইছস, তোর এই পরিবর্তন কিভাবে? তুই আমার কয়, আমারে বলতেছে যে তুই কি হেয়ার ট্রান্সফার মানে আলগা চুল লাগাইছস কিনা। আমি বলি না।
এই যে একটা ভাল লাগতেছে না দেশে আসার পর ফ্যামিলির সাথে মিট করতে পারলেন, হেয়ার নিয়ে ভালো একটা কনফিডেন্ট নিয়ে। এরকম হতো যে আপনি হলো আস হলো হতাশ হয়ে আসলেন, মাথায় চুল নাই, সে সময় চিকিৎসাটা শুরু করলে একটা ব্যাপার, অনেক সময় লাগতো, কিন্তু এই যে ছয় মাস আগে থেকে যে মানে আপনি ট্রিটমেন্টটা নিছেন, এখন একটা ভালো একটা কন্ডিশন আছে, তো এখন মানে আপনার কাছে কতটুকু হ্যাপি মনে হয়?
অন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুক্রিয়া, রায়হান ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে আমার পরামর্শতে আর রায়হান ভাইয়ের মেডিসিনতে আমার চুল আগের জায়গায় ফিরে এসেছে। আমি রায়হান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমি একটু অ্যাড করি, এটা কোনো আমার নিজস্ব কোনো কোম্পানি না, আমরা উনি পেশেন্ট হিসাবে, অ্যাজ এ পেশেন্ট হিসাবে আমি সেই ওষুধগুলো তাদেরকে সাজেস্ট করেছি। এটা কোনো আমার কোনো কোম্পানি না, সাজেস্ট করেছি, হেল্প করেছি, এই ওষুধগুলো ইউজ করার মাধ্যমে ওনার চুলটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা ট্রিটমেন্ট নিতে অবহেলা, আসলে ওষুধ কতটুকু কাজ হবে, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছে বা হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে, এরা মনে করে সার্জারি করলেই হবে, ওষুধ দিতে হবে না। আজকের ভিডিওটা তাদের জন্য, এক্সিস্টিং চুল বাকি চুল মনে করে ঘন করার জন্য আপনাকে ওষুধ দিতে হবে। তো ওনার মতো আপনাদের যাদের এরকম কন্ডিশন, পাতলা চুল, অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে পারেন। তো পরিশেষে ভাই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আসলে বেশি বড় করতে চাচ্ছি না, আপনি সংক্ষেপে শেষ করেন।
আমি দর্শককে এটাই বলবো, আমার মতো যারা হেয়ার ফলে ভুগতেছেন তারা ইউটিউবে যান, সার্চ দেন Rayhan hair transfer Bangladesh, ওইখানে দেখেন রায়হান ভাই অনেক অনেক ভিডিও আছে। আপনি ওইখান থেকে রায়হান ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার চুল অনেক অনেক পরিবর্তন হবে। আমি এটাই আপনাকে সাজেস্ট করব আপনাদেরকে। তো ইনশাল্লাহ আপনি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, রায়হান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনার মাথা ছবি পাঠান, রায়হান ভাই অবশ্যই আপনাকে দেখিয়ে একটা পরামর্শ দিয়ে দিবে আপনার কি কি করণীয়।
আপনি কতটুকু হ্যাপি?
আমি ইনশাল্লাহ অনেক অনেক হ্যাপি।
আচ্ছা, পর্যন্ত ব্যবহার করছেন, অনেকে জিজ্ঞাসা করে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি কোনো সাইড ইফেক্ট পাই নাই, কোনো সাইড ইফেক্ট।
হুম, কিন্তু নিয়মিত ওষুধ খাইতে হয়, সময় মতো ব্যবহার করতে হয়, এটাই হলো নিয়ম।
নিয়মিত ওষুধ খাইতে হয়। জি
কিন্তু আসলে ওরকম শারীরিক কোনো সাইড এফেক্ট হবে ব্যাপারটা এরকম না। দেখেন ওষুধ কিন্তু আমি নিজেও ব্যবহার করি, প্রতিটা চুলের রোগী কিন্তু মানে আপনার ওষুধ ব্যবহার করে, সুতরাং ওষুধ আপনার ইউজ করতে হবে। যাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্নেস, তাদের চিকিৎসা দৌরত্ব নিতে হবে। এখন ছয় মাস পর আসবেন, এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর পর দেশে আসবেন, ওরকম বড় টাক নিয়ে আসলে কোনো কাজ হবে আপনি বলেন?
না না না, এটা তো হতাশ হয়ে গেলেন যে এত বড় টাক নিয়ে কি করবেন বলেন, এখন থেকে তো জি
হতাশ হয়ে গেলে তখন কিন্তু রিকভার করাটা কষ্ট। আমরা সার্জারি করে দিব, কিন্তু এরকম মানে ওই আর্লি স্টেজে যখন ট্রিটমেন্টটা শুরু, সে সময় যদি রোগ চিকিৎসা করা হয় তখন কিন্তু এত সমস্যা হয় না।
এত সমস্যা হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাদের সাথে ছিলেন। আসলে আমরা এনার যে রিভিউটা এনাকে আসলে রিকোয়েস্ট করেছি আপনারা আসেন। আমি এরকম ভিডিও করতে চাই না, জাস্ট আমরা করেছি এর জন্য যে যারা অত কৌতূহল আমার ট্রিটমেন্টটা নেওয়া উচিত কিনা, আদৌ আপনার উচিত। আপনি যদি মনে করেন যে আমি ওষুধ দিব না তাহলে আপনার চুল সব পড়ে যাবে, ক্লিয়ার অ্যান্সার। যদি আপনার বংশগত টাকের সমস্যা হয়, চুল পড়া রোগ থাকে, আর যদি চিকিৎসা নেন তাহলে ওনার মতো ভালো রেজাল্ট আসবে, আরো ভালো রেজাল্ট আসবে। ইনি মাত্র মাত্র ছয় থেকে আট মাস ব্যবহার করেছে, এটা কিন্তু ফুল রেজাল্ট না, আঠারো মাস টানা ইউজ করবে, ওখানে চুলটা ভরে যাবে, বড় হয়ে যাবে, একদম কালো হয়ে যাবে। তো এটা মাত্র স্টার্টিং। তো যে রোগটা যখন শুরু, যখন আপনি আর্লি স্টেজে চিকিৎসা নেবেন তখন অবশ্যই এই আপনার চুল ঘন হবে। সো বন্ধুরা, ভিডিওটা আমরা বড় করবো না। হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছি, অবশ্যই আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব যদি উপযুক্ত কন্ডিশন হয়। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা খরচ লাগবে, কত গ্রাফ লাগবে সব বলে দিব। সো ভাই, আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হিস্ট্রি স্টুডিওতে আসার জন্য।
জি জি আমি এটাই বলবো আপনাদের, যাদের এখনো হেয়ার ফল হচ্ছে আপনারা অবহেলা না করে আপনি আর্লি ট্রিটমেন্ট নেন, দেখবেন আপনার চুল আগের জায়গায় ফিরে আইছে।
রাইট,
আর যদি আপনি মাথায় একবারে চারিদিকে টাক করে পরে আপনি ট্রিটমেন্ট করেন তাহলে তো হবে না।
আসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনের যে কথাগুলো আসলে উনি আসলে বলতে পারতেছে, কেননা উনি এটা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি ফিল করতে পারছে যে ওনার যখন চুল পড়া শুরু হয় কতটা খারাপ অবস্থা চলে গেছিল, এন্ড রিকভার করে ওনার ভিতরে কতটা কনফিডেন্ট, যে উনি এটা বুঝতেছে যে আগে থেকে হলো এখন যে অবস্থাটা খুব ভালো আছে, গুরুত্বটা সম্পর্কে উনি বুঝতেছে। এখন আপনি নিচ্ছেন না, সেটা আপনার ব্যর্থতা। সিক্স মান্থের হলো যে ওষুধ দিয়েছিলাম নাকি লোক দিয়ে নিয়েছিলেন, যতটুকু মনে হয় যে আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিয়েছিলাম।
জি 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 লক দিছি। জি জি জি।
হলে এরকম যদি আসার মতো লোক থাকে আপনি অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, বাংলাদেশ থেকে আসার মতো লোক থাকলে আমরা আপনার লোকের কাছে পাঠিয়ে দেবো। সো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করবো না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।